নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে জলপাইয়ের চাটনি রেসিপি শেয়ার করব। এই জলপাইয়ের চাটনি খেতে হয় দুর্দান্ত, আর এই পদ্ধতিতে যদি আপনারা চাটনি বানিয়ে নেন তাহলে চার থেকে পাঁচ দিন ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন। আর এই জলপাইয়ের চাটনি যদি থাকে তাহলে শীতকালের দুপুরের লাঞ্চ একদম জমে যাবে। জলপাইয়ের চাটনি বানানোর জন্য আমি জলপাইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন, এইভাবে আমি চারিপাশ থেকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। অবশ্যই জলপাইগুলো ছোট ছোট পিস করে কেটে নেবেন, গোটা রান্না করবেন না, কারণ জলপাইয়ের মধ্যে অনেক সময় পোকা থাকে। কেটে নিলে পোকাগুলো বোঝা যায়। আমি যখন জলপাইগুলো কেটে নিচ্ছিলাম তখনও আমি জলপাইয়ের মধ্যে দুটো পোকা পেয়েছি, তাই অবশ্যই কেটে ব্যবহার করবেন। জলপাই সেদ্ধ করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দেব হাফ চামচ নুন। এইবার ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট জলপাইগুলোকে সেদ্ধ হতে দেব। সাত মিনিট পর দেখুন ফিরে এসেছি। জল অনেকটাই শুকিয়ে গেছে আর জলপাইগুলো নরম হয়ে গেছে। এইবার চামচের পেছন দিয়ে আমি আস্তে আস্তে করে জলপাইগুলোকে ম্যাশ করে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার চামচ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করা জলপাইটা অ্যাড করে দেবো। জলপাই দিয়ে দু থেকে তিন মিনিট আমি একটু ফ্রাই করে নেব, যাতে জলপাইয়ের কাঁচা ভাবটা চলে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও এক থেকে দু মিনিট একটু ফ্রাই করে নেব।
দিয়ে দিলাম আট চামচ মতো চিনি। আপনারা মিষ্টিটা যেমন খান সেই বুঝে ব্যবহার করবেন, তবে জলপাইয়ের চাটনিতে খুব বেশি মিষ্টি আবার খুব বেশি টকও ভালো লাগে না, একটু টক মিষ্টিই ভালো লাগে। দেখুন চিনিটা গলে গেছে। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ জলপাইটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন জল ফুটে গেছে। এইবার দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে গোটা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। এইবার মিক্সিতে ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাই আমি দেড় চামচ অ্যাড করলাম। অবশ্যই এই ভাজা মশলা অ্যাড করবেন, দেখবেন জলপাইয়ের চাটনিতে একটা আলাদা স্বাদ নিয়ে আসে। এইবার অ্যাড করে দিচ্ছি হাফ গন্ধরাজ লেবুর রস। এটা একদমই অপশনাল, তবে গন্ধরাজ লেবুর রস ব্যবহার করলে জলপাইয়ের চাটনিতে একটা আলাদা স্বাদ এবং গন্ধ আসে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখুন জলপাইয়ের চাটনি আমাদের একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন শীতকালের দুপুরের লাঞ্চ একদম জমে গেছে। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।